বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমাদের পিকনিকের কিছু মুহূর্ত শেয়ার করব। এর আগে তো তোমরা ছোট ছোট ভিডিওতে দেখতেই পেয়েছো, তো আজকে আবার একটু লং ভিডিও নিয়ে চলে এলাম। জানি তোমরা অনেকেই দেখবে না, তাও কি করবো বলো, পোস্ট তো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমরা কিন্তু অনেক দেরিতে চলে গেছিলাম পিকনিকের ওখানে, কারণ আমার ননদরা আসতে দেরি করেছিল আর আমি বাড়িতে মোটামুটি সব কিছু রেডি করে নিয়ে গেছিলাম। আর খুব কাছাকাছি কিন্তু আমরা পিকনিকটা করেছিলাম। সকালবেলার টিফিন বাড়িতেই খেয়ে নিয়েছিলাম, ওই কারণে চিকেন পকোড়ার ব্যবস্থা ছিল। আর ননদ বললো আমরা একটু মুড়ি খাবো, তো ওই কারণে মুড়ি নিয়ে এসে আর আমরা চিকেন পকোড়া দিয়ে টুকটুক করতে করতে খাচ্ছিলাম। আর আমার বর দেখো সব জিনিস বয়ে বয়ে নিয়ে এসছে, তখন সবে শুরু হয়েছে, ওই কারণে ও কিন্তু তখন ফুল প্যান্টও পরেনি। আর তারপরে একবারে চলে গেলাম দুপুরের খাবারে, কারণ ভিডিও করার সময় নেই, অনেক কাজ ছিল আমাদের।
এই কি দেখাচ্ছিস তোরা?
আর তারপরে এই যে এনাদের খেতে দিয়ে দিয়েছি। আমার শ্বশুরের নিচে বসতে অসুবিধা, তাই বাড়ির কাছে বলে চেয়ার দুটো নিয়ে চলে গেছিলাম। তারপরে দেখো এরা খেয়ে নিচ্ছে আর আমার ননদ সবাইকে খেতে দিচ্ছে, আমি কিন্তু তখন ভিডিও করছি। তো এনাদের আগে দিয়ে দিলাম, তারপরে ঝটাপট আমরা বসে পড়লাম খেতে। তো আমাদের মেনুটা কি ছিল জানো? মাটন। আর কি ছিল? মাটনের সঙ্গে ছিল, আমার বর বলছে দারুণ হয়েছে, দারুণ। আর ওনারা কি করছে জানো? বলছে পিসান স্কুটির চাবিটা দাও, আমরা একা একা স্কুটি চালাবো। হ্যাঁ, আর আমাদের মেনুতে ছিল মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এটাই হচ্ছে নর্মাল একদম মেনু। তাই করতেই কিন্তু আমাদের দেরি হয়ে গেছিলো। বাড়ি থেকে আবার ভাত রান্না করে নিয়ে গেছিলাম জানো, এমন অবস্থা আমাদের। তো যাই হোক, ওরা ভাবো বলছে স্কুটির চাবি দাও, আমরা স্কুটি চালাবো, কি অবস্থা ভাবো। তারপরে আমরা চলে গেলাম মাঠে। আমার ননদ এসছে আর মাঠে যাবে না, এটা হতেই পারে না। তো ওখান থেকে আমরা প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপরে আমার বরকে, না সরি হেঁটে যাইনি, আমার বর আমাদের দিয়ে এসেছিলো। দুবার করে আমাদের কিন্তু মাঠে দিয়ে এসেছিলো। আমাদের মাঠটা অনেক দূরে, তোমরা জানো। তো ওখানে গিয়েই ফার্স্টেই বেতে শাক তুলতে গেছিলো আমার শাশুড়ি, আমার ননদ, কিন্তু বেতে শাক এত বড় হয়ে গেছে আর তোলা হয়নি।
আমরা এখন সবাই মিলে মাঠে ঘোরার পরে এভারেস্টে গেছিলাম, নামজি পতাকাটা লাগিয়ে বাবা।
তো যাই হোক, আমরা অনেক কিছু তুলে লাস্টে দেখো ফিরছি, এটা ঠিক আছে। তো আমরা দুজনে মিলে ফিরে আসছি আর আমার ননদ অনেক বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যগুলো আর নাই বললাম।
এবার আমরা বাড়ি যাব, বাড়ি যাব না এখন যাব না আসতে জানি না।
তো সামনে দেখো এনারা দুজন যাচ্ছে, আর এনারা দুজনকে কি বলবো, পিকনিকের দিন সারা দিন গাছে চড়ে বসেছিল, তোমরা ভিডিওতে দেখেছো না, একটু নেচেছে, ওই একটুখানি নেচেছে, তাছাড়া আর কিচ্ছু না।
তো এখন এরা দেখো সামনে কি করছে। বাবা ভাই।
তারপরে আমরা এসে এদের বললাম চলো নাচ করো। দেখো এদের কি ধরনের নাচ বলে এটা, আমার জামাইবাবু দেখো নাচটা করছে, দেখো শুধু জাস্ট ফাটাফাটি। তার সঙ্গে আমিও একটু তাল মিলিয়ে দিলাম হাত তুলে, আর আমার ননদকেও দেখো ডাকছি, ওই যে হাত তুলে একটু তাল দিয়ে দিল। তো জামাইবাবু যে নাচটা করলো আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমি জামাইবাবুকে নাচতে দেখলাম, এর আগে কিন্তু কখনো দেখিনি। তো দেখো নাচ তো না, হাত পা ছোড়া ছুরি যাকে বলে, এই ধরনের নাচ কে কে করতে ভালোবাসে অবশ্যই জানি। আর আমার বরের নাচ, ওরে বাবা, সে তো বিখ্যাত। আর আমিও মানে কি বলবো, যা নাচি ওগুলো হাত পা ছোড়ার মধ্যেই পড়ে আর কি। তো যাই হোক, এদের নাচ তো আর শেষ হচ্ছে না, অনেক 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 নেচেছে, সন্ধে হয়ে গেছে।
নাচতে নাচতে। তখনও কিন্তু সন্ধে হয়নি, মানে এরা এতই নাচছিল তো সন্ধে হয়ে গেছে। আর ওরা দুজন দেখো শুধু সেই গাছের ডালে চড়ে রয়েছে, গাছের ডালটা কি ভাগ্যিস ভেঙে পড়েনি, এত বারণ করা সত্ত্বেও সেই গাছের ডালেই চড়ে আছে। আর এরা দুজন নেচেই যাচ্ছে। তারপরে আমার ননদ বলছে আমি ঘুরছি, আমাকে একটু ভিডিও করে দে। আমি দেখো ভিডিও করলাম, ঘোড়াটা শুধু একবার দেখো। তো যাই হোক, খুব মজা হয়েছে, মানে দিদিও খুব আনন্দ পেয়েছে ঘুরে আর কি। তো তারপরে আবার দেখো এদের নাচ, তো এর সঙ্গে আমরাও জয়েন করেছিলাম। দেখো হাত তুলে লাফাচ্ছে, হরে কৃষ্ণ করছে হয়তো। আর এদের অনেক বলার পরে এরাও একটু হাত তুলে আর কি লাফিয়ে নিল। তো তারপরে এখানে বাবু ছিল, আর একটা এখানে গান চালিয়েছিল, সেইটা আর দিলাম না কারণ কপিরাইট চলে আসবে। তো ওই কারণে দেখো আমরা সবাই মিলে আবার একটুখানি নেচে নিলাম। দেখো এদের নাচ, এই যে তোজোকে ডেকে ডেকে আনা হয়েছে, এই হচ্ছে নাচ। শুধু নেচেই যাচ্ছিলো নেচেই যাচ্ছিলো, আর আমার বর বলে যাচ্ছিলো আবার রাত্রিবেলা এখানে পিকনিক হবে, লাইট লাগা লাইট লাগা, এই করে যাচ্ছিলো। কিন্তু না, এখানে আমরা রাতে আর পিকনিক করিনি, কারণ বেগুনি, ডিম ভাজা, ভাত, ঠিক আছে, এটা হচ্ছে রাতের আমাদের মেনু ছিল। আর এখানে দেখো আমরা নেচে নেচে ফাটাচ্ছি আর কি, কী যে নাচ করছি তার নেই ঠিক। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখলে, কে কে দেখলে লাস্ট পর্যন্ত অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। রাত্রির বেলা এখানে দেখো আমার বড় ভাগনা তো দিনের বেলা আসতে পারেনি কাজের জন্য, ও কিন্তু রাত্রির বেলা এসে গেছিলো। আর রাত্রিবেলা আসার পরে ও আবার রান্না করতে খুব ভালোবাসে, তো তখন ওকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল বেগুনি ভাজার। আমরা হেল্প করছিলাম আর ও ভেজে দিচ্ছিল।
কি করছিস তোরা সবাই?
তো ও বেগুনিগুলো ভাজছিল। তো আমাদের বেগুনি, ডাল ওগুলো মানে ঘরে করে নিয়েছি, আর এটা বাইরে ভাজা হচ্ছিলো।
হ্যাঁ, কি করছিস? এখানে সব বেগুনি ভাজাচ্ছে, বেগুনি।
তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের সেই দিনের দিন রাত দুটোই কিন্তু কেটে গেল, খুবই ভালোভাবেই কাটলো।
রাঁধুনিকে দেখো, ও কি গান!
ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর কে কে পুরোটা দেখেছো লাস্টে একটা এমন কমেন্ট করবে যাতে আমি বুঝতে পারি। চলো সবাইকে টাটা, খুব ভালো থেকো সবাই।